দেখতেই পাচ্ছেন নিউ কিন্তু জ্যাকার কলারে লুইস বাটন ব্র্যান্ডের কিন্তু একটা পোলো শার্ট ইন হাউস হয়ে গেছে। প্রত্যেকটা জ্যাকার কলার যদি কোয়ালিটিটা দেখেন তাহলে আপনার অবশ্যই বুঝতে পারবেন। এখন দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু লুইস বাটন এখানে টুল টেপ দেওয়া আছে, লেভেল দেওয়া আছে, স্লিম ফিটের ট্যাগ, ডলার ট্যাগ, তার পাশে কিন্তু এখানে ট্যাম্বরে দেওয়া আছে নিখুঁত।
আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু আজকে নিউজ বাটনে কিন্তু সুন্দর সুন্দর 5টি কালার এনে হয়ে গেছে। আর এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি কিন্তু। আর এগুলো কিন্তু আপনারা পাবেন আমাদের থেকে শুধুমাত্র পাইকারি। পিকে ফেব্রিক 100% কটন, জিএসএম পাবে 200, সাইজ পাবে 3টা এম এল এক্সেল। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এশিয়ান পেয়ে যাবেন আর অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক, তাই সেই জন্য আপনাদের ইনশাআল্লাহ কোনো প্রকার ফেব্রিক নিয়ে টেনশন করতে হবে না। পিকে ফেব্রিক 100% কটনের মধ্যে এগুলো আপনারা আমাদের থেকে পাবেন। আমি যা দেরি না করে দেখাই, দেখতে পাচ্ছেন প্রথম যে কালারটা আছে এটা কিন্তু রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে এখানে একটা নিখুঁত এমব্রয়ডারি দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন জ্যাকার কলারের তৈরি, এগুলো কিন্তু 100% জ্যাকার কলার মেশিনে তৈরি। প্লাস দেখেন টুইল ট্যাপ দেওয়া থাকবে, লুজ বাটন ব্র্যান্ডের লেবেল দেওয়া থাকবে, লুজ বাটন ব্র্যান্ডের ট্যাগ, ডলার ট্যাগ, প্লাস আপনার কিন্তু স্লিম ফিটের ট্যাগ থাকবে। প্লাস দেখেন কাপে কিন্তু এখানে এই আপনার কলার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু জায়গাগুলো বানানো হয়ে গেছে। এগুলো কিন্তু 100% পিকে ফেব্রিক, জিএসএম পাবেন 200, সাইজ পাবেন 3টা এম এল এক্সেল। আর এগুলো কিন্তু শুধুমাত্র আপনার আমাদের থেকে পাইকারি 180 টাকা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র 180 টাকা শুধুমাত্র পাইকারি। মিনিমাম আপনাকে 60 পিস করে অর্ডার করতে হবে, মানে প্রত্যেক কালার পাবেন 12 পিস করে, মিডিয়ামের 4টা, লার্জের 4টা, এক্সেলের 4টা। আর প্রথম যে কালারটা রেড কালারটা ইতিমধ্যে দেখানো শেষ, আমি যদি অন্যান্য কালারগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই নেভি ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ডিপ নেভি ব্লু কালার, কত সুন্দরভাবে কিন্তু দেখেন একটা স্টিকার দেওয়া থাকবে, সাইজ স্টিকার প্রত্যেকটা, প্লাস লেবেল ট্যাগ প্রত্যেকটা কিন্তু সেম টু সেম থাকবে। আর এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ফেব্রিক, জিএসএম 200, 100% কটন, মাত্র 180 টাকা। এগুলো আপনারা দেখতে পাইকারি নিতে পারবেন, মিনিমাম 700 থেকে 800 টাকা পাইকারি সেল করতে পারবেন, আপনার এই খুচরা সেল করতে পারবেন। আর পাইকারি মিনিমাম 220 থেকে 230 টাকা সেল করা সম্ভব, কারণ এটাতে এই পরিমাণ এই সুন্দর কোয়ালিটির বজায় করা আছে। আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি 100% এক্সপোর্টের ফেব্রিক। আমরা গার্মেন্টস থেকে যে অবশিষ্ট বাইরে কাজ করার পর যে অবশিষ্ট ফেব্রিকগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু আমরা নিজস্ব কারখানা, নিজস্ব গার্মেন্টস আমরা এগুলো তৈরি করে থাকি। 100% এক্সপোর্ট কোয়ালিটি। এটা হলো আমাদের তৃতীয় কালার, রয়্যাল ব্লু কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, মাত্র 180 টাকায় সুন্দর সুন্দর 5টি কালার পাবেন। মিনিমাম 60 পিস অর্ডার দিতে হবে, তাহলে এই রেটে এই ব্লাউজগুলো পেয়ে যাবেন। আমরা কোনো প্রকার খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল। আর এটা হলো পেস্ট কালারের মধ্যে চতুর্থ যে কালারটা আছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মাত্র 180 টাকা শুধুমাত্র পাইকারি নিতে। এখন আমাদের সাথে যোগাযোগ, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া, বা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেমে আপডেট পেয়ে যাবেন। আর এটা হলো হোয়াইট কালারের মধ্যে মাত্র 180 টাকা শুধুমাত্র এগুলো পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ, অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশ, সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল, এসআর টোটালে 6টা কুরিয়ার কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আর আপনাদের চান সরাসরি হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো অবশ্যই শুধুমাত্র পাইকারি সরাসরি গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলে এখনই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন বা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের আইটেমের সকল প্রকার আপডেট আপনারা পেয়ে যাবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই। আর অবশ্যই আইটেমটি কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন এখনই।